আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগতম জানাই ClassMate BD tense এর পার্ট 2 ভিডিওতে। তো আমরা পার্ট 1-এ প্রেজেন্ট টেন্স কমপ্লিট করেছিলাম এবং পার্ট 2-তে আজকে আমরা Past Tense কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরুতে আমরা Past Tense, Past Tense অর্থাৎ অতীতকাল, Past Tense অর্থাৎ অতীতকাল। Past Tense কাকে বলে, কত প্রকার ও কি কি? অতীতকালে কোনো কাজ বোঝাতে Past Tense ব্যবহৃত হয়। Past Tense-কে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. এখন আমরা Past Indefinite শিখব। Past Indefinite অর্থাৎ হচ্ছে সাধারণ অতীতকাল। অতীতকালে কোনো কাজ এবং অতীতের কোনো অভ্যাস বোঝাতে Past Tense ব্যবহৃত হয়। যেমন আমরা একটা এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। I went to the market, আমি বাজারে গিয়েছিলাম। I ate rice, সে ভাত খেলো। They played cricket, তারা ক্রিকেট খেলেছিল। এক্ষেত্রে যদি আমরা স্ট্রাকচারটাকে ফলো করি, স্ট্রাকচার হিসেবে কি আছে? স্ট্রাকচার হিসেবে আছে প্রথমে একটি সাবজেক্ট আছে, এরপরে আমরা ভার্বের সেকেন্ড ফর্ম দেখছি, অর্থাৎ যাকে বলি V2, এবং লাস্টে একটি অবজেক্ট পাওয়া যাচ্ছে। সুতরাং Past Indefinite Tense এর স্ট্রাকচার হচ্ছে একটি সাবজেক্ট, তারপরে কি থাকবে, সাবজেক্টের পরে একটি ভার্ব থাকবে যেটি V2 ফর্মে থাকবে এবং লাস্টে একটি অবজেক্ট থাকবে। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে আমরা আরো ভালো করে বুঝতে পারবো। যেমন he bought a book, এখানে সাবজেক্ট, ভার্বের এটা সেকেন্ড ফর্ম এবং লাস্টে একটি অবজেক্ট রয়েছে। তারপর আমরা লাস্টে একটি দেখি, I received the lesson, এখানে ফার্স্টে সাবজেক্ট এবং রিসিভড হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম এবং the lesson এটা হচ্ছে অবজেক্ট। এরপরে আমরা অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হচ্ছে, অ্যাফার্মেটিভ স্ট্রাকচার দেখলাম এতক্ষণ, সেটা হচ্ছে সাবজেক্ট V2 plus object. এখন আমরা Past Indefinite Tense এর নেগেটিভ এর স্ট্রাকচারটি দেখব। নেগেটিভ স্ট্রাকচারটি কেমন? নেগেটিভ স্ট্রাকচারটি হচ্ছে একটি সাবজেক্ট did not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এই ক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমাদের একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ ফর্মের ক্ষেত্রে ভার্বের V2 বসবে এবং বাকি সকল ক্ষেত্রে অর্থাৎ নেগেটিভ, ইন্টারোগেটিভ এই সকল ক্ষেত্রে কিন্তু V1 ফর্মটি বসবে। তো নেগেটিভের ক্ষেত্রে এই ক্ষেত্রে সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসাবে যেটি ব্যবহৃত হচ্ছে সেটি হলো সাহায্যকারী ভার্ব হিসেবে ডিড ব্যবহৃত হচ্ছে। যেমন আমরা একটি এক্সাম্পল দেখলে বুঝতে পারবো, he did not eat rice, he did not eat rice, এখানে যে হি আছে সেটা হচ্ছে একটা সাবজেক্ট, did বসেছে স্ট্রাকচার অনুযায়ী, নট বসেছে কারণ এটা একটা নেগেটিভ, এবং ইট রাইস অর্থাৎ ভাত খায়, এটা একটা অবজেক্ট। এরপরে যদি আমরা they did not laugh at the poor, তারপরে I did not go to the market, এক্ষেত্রেও কিন্তু সেম স্ট্রাকচার ফলো করে তোমরা সেন্টেন্সগুলো বসিয়ে যাওয়া, সেন্টেন্সগুলোকে ঠিকঠাকভাবে বসাতে পারলে তোমাদের বাক্য গঠন হয়ে যাবে। এরপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা কি জানি, সবসময় স্ট্রাকচারের যে অক্সিলারি ভার্ব থাকে সেটা সবসময় সামনে আসে, তো সেই সামনে চলে আসছে ডিডটা সামনে, এরপর একটা সাবজেক্ট, তারপর আমরা কি দেখছি সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম V1, object এবং অবশ্যই শেষে একটি কোয়েশ্চেন মার্ক থাকবে। তো আমরা কিছু এক্সাম্পল দেখি, যেমন did you eat rice, did you come home, did they finish the work. Past কন্টিনিউয়াসের ক্ষেত্রে Past Continuous Tense অতীতকালে কিছু সময়ের জন্য কোনো কাজ চলছিল বোঝালে Past Continuous Tense ব্যবহৃত হয়। এই বাক্য চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে তে ছিল, তে ছিলাম, তে ছিল, তে ছিলেন, তে ছিল, ছিলেন, ছিলেন, ছিলাম ইত্যাদি থাকলে সাধারণত আমরা কন্টিনিউয়াস টেন্স বলে থাকি। এ জায়গায় যদি আমরা একটা এক্সাম্পল দেখি যে he was reading the book, সে বইটি পড়ছিল। They were playing football, the bird were flying in the sky. এটা যদি আমরা অ্যাফার্মেটিভের স্ট্রাকচার দিয়ে দেখি সেক্ষেত্রে কি হবে, একটি সাবজেক্ট ওয়াজ ওয়্যার এবং সাবজেক্ট বসবে, ওয়াজ ওয়্যার বসবে, ভার্বের present form ING plus object বসবে, আইএনজি প্লাস অবজেক্ট বসবে। এখন ওয়াজ কোথায় বসবে, ওয়্যার কোথায় বসবে, এই দুটো তো অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কোনটা কোথায় বসবে, ওয়াজ বসবে, এটাকে নোট করে নেবা তোমরা, এই যে এইখানে লেখা আছে ওয়াজ বসবে ফার্স্ট পারসন এবং থার্ড পারসনের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, ফার্স্ট পারসন এবং থার্ড পারসনের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমি আবারও বলছি ওয়াজ বসবে ফার্স্ট পারসন এবং থার্ড পারসনের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, এবং you, we, দে ও অন্যান্য প্লুরাল এর সাবজেক্টের শেষে ওয়্যার বসবে, অন্যান্য প্লুরাল সাবজেক্টের শেষে কি বসবে, ওয়্যার বসবে। He was singing a song, he এর পরে ওয়াজ বসলো কেন? He third person singular number, আর আমরা কি জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হয়, ওয়াজ হয়। এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম সিং, তার সাথে আইএনজি, তারপরে অবজেক্ট অর্থাৎ এ সং। এরপরে আছে নেগেটিভ স্ট্রাকচার। নেগেটিভ স্ট্রাকচার কি, প্রথমে একটি সাবজেক্ট থাকবে, সাবজেক্ট, তারপরে ওয়াজ not were not বসবে, ওয়াজ ওয়্যার সে আগের মতনই ওয়াজ বসবে ফার্স্ট পারসন এবং থার্ড পারসনের সিঙ্গুলারের ক্ষেত্রে, এবং ওয়্যার বসবে বাকি সকল ক্ষেত্রে। আর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে এবং আইএনজি প্লাস অবজেক্ট বসবে, ভার্বের present form ING plus object.
কিছু এক্সাম্পল দেখলে আমরা বুঝতে পারবো। I was not taking tea, he was not teaching English. Not কেন বসেছে বুঝতে পেরেছো? এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াসের নেগেটিভ সেন্টেন্স, তাই এক্ষেত্রে নট ব্যবহৃত হয়েছে। তারপরে যদি আমরা আসি ইন্টারোগেটিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি আছে? ইন্টারোগেটিভের ক্ষেত্রে আছে হচ্ছে ভাইয়া, ইন্টারোগেটিভের ক্ষেত্রে আছে ওয়াজ ওয়্যার আগে চলে আসবে, অক্সিলারি ভার্ব আগে, এরপরে সাবজেক্ট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আইএনজি, তারপরে একটি অবজেক্ট, তারপরে কি বসবে? তারপরে হচ্ছে কোশ্চেন মার্ক ব্যবহৃত হবে। কি ব্যবহৃত হবে? কোশ্চেন মার্ক ব্যবহৃত হবে। যেমন একটি এক্সাম্পল দেখি, was he reading the book, তারপরে were they travelling to Chittagong, তারপরে was she singing the song. এখন আমরা দেখব past perfect tense. Past perfect tense অর্থাৎ অতীতকালে দুইটি কাজ সম্পূর্ণ হলে যেই কাজটি আগে হয় সেটি Past Perfect Tense হয় এবং পরের কাজটি হচ্ছে Past Indefinite Tense হয়। এই বাক্যের শেষে চেনার উপায় ছিল, ছিলাম, ছিল, ছিলেন, লাম, লে, লেন, তাম, তে অথবা তেন ইত্যাদি থাকবে। কিছু এক্সাম্পল দেখি। The train had lifted before I ate. তারপরে he had come home before I went to school. এর স্ট্রাকচারটা যদি আমরা খেয়াল করি, স্ট্রাকচারটা কী হবে? ফার্স্ট স্ট্রাকচার হবে হচ্ছে, ফার্স্ট যে স্ট্রাকচারটি আছে সেই স্ট্রাকচারটি হলো প্রথমে একটি সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে পাস্ট পার্টিসিপল ফর্ম ভার্বের, তারপরে হচ্ছে অবজেক্ট। পাস্ট পার্টিসিপল মানে কি? V3। Past participle মানে V3, ভার্বের থার্ড ফর্ম। আর সেকেন্ড স্ট্রাকচারটি হচ্ছে ফার্স্টে একটা সাবজেক্ট থাকবে, প্রথম সাবজেক্ট, এরপরে একটি হ্যাড হবে, তারপরে হবে ভার্বের V3 form এবং অবজেক্ট if any যদি থাকে সেক্ষেত্রে, আর তারপর হবে বিফোর, বিফোরের পরে হবে হচ্ছে সেকেন্ড সাবজেক্ট এবং পাস্ট ফর্ম, আর এরপরে হবে হচ্ছে অবজেক্ট, সেকেন্ড অবজেক্ট, এরপরে কি হবে সেকেন্ড অবজেক্ট, পাস্ট ফর্ম, এরপরে হবে হচ্ছে সেকেন্ড অবজেক্ট। এই স্ট্রাকচারটাই আমরা ফলো করার চেষ্টা করব। এছাড়া যদি কেউ আরেকটা স্ট্রাকচার ফলো করে সেক্ষেত্রে কি হবে, আমরা যে দেখলাম কি যে সেকেন্ড সাবজেক্ট থেকে শুরু করে এই যে এই শেষ পর্যন্ত, এটা হচ্ছে কিসের নিয়ম, সেকেন্ড সাবজেক্ট থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে। তো এইখানে যে প্রথম স্ট্রাকচারটি আছে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম, এবং এই যে বিফোরের পরে যে স্ট্রাকচারটি আছে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম। তো যদি আমরা বিফোরের জায়গায় আফটার ব্যবহার করি সেক্ষেত্রে কি হবে, এটা যে পাস্ট ইনডিফিনিটের যে নিয়মটা আছে এটা সামনে চলে যাবে এবং পাস্ট পারফেক্টের যে নিয়মটা আছে সেটা পিছনে চলে আসবে। যদি আমরা পরবর্তী স্ট্রাকচারে দেখি, second object plus ভার্বের এই যে পাস্ট ফর্ম অর্থাৎ V2 object, তারপর আফটার। যদি আফটার বসান সেক্ষেত্রে আফটার বসাইলে ওই স্ট্রাকচারটা পরের স্ট্রাকচারটা আগে চলে যাবে এবং আগের স্ট্রাকচারটা পিছনে চলে আসবে। তাই আমরা একটা রুলসই দেখে যাবো, তারপরেও আমাদের গ্রামার শেখার খাতিরে আমরা দুইটা রুলসই শিখবো। আর যদি বিফোর বসে সেক্ষেত্রে ওই যে প্রথম দ্বিতীয় নম্বর যে স্ট্রাকচারটা আমরা দেখালাম, 2 নম্বর স্ট্রাকচারটা এটা বসাবা। আর যদি আফটার থাকে সেক্ষেত্রে আফটার ব্যবহার করা লাগলে তখন আমরা করবো এই স্ট্রাকচারটা ব্যবহৃত করব। সেক্ষেত্রে কী হবে, এইটা আগে চলে যাবে, এইটা চলে যাবে আগে এবং এটা চলে আসবে পিছনে। এরপর যদি আমরা নেগেটিভে আসি সেক্ষেত্রে কী হবে, নেগেটিভের ক্ষেত্রে subject had not plus V3 plus object বসবে। Subject had not V3 plus object. I had not watched the movie. He had not reached the station. ইন্টারোগেটিভের ক্ষেত্রে কী হবে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে হবে হচ্ছে এই যে অক্সিলারি ভার্বটি আছে এটা সামনে চলে আসবে এবং সাবজেক্ট, তারপরে কী হবে পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্বের V3 form plus object plus question mark হবে। আর যদি WH question আসে সেক্ষেত্রে WH কোয়েশ্চেনটা শুরুতে যাবে। WH কোয়েশ্চেনটা কোথায় যাবে ভাইয়া? WH কোয়েশ্চেনটা শুরুতে যাবে, তারপরে ওই হ্যাড, তারপরে V3, তারপরে অবজেক্ট, তারপরে হবে হচ্ছে কোয়েশ্চেন মার্ক। যেমন had he caught the cat before she drank the milk. এক্ষেত্রে কী হয়েছে, প্রথমে যে হ্যাড বসার কথা ছিল, হ্যাডটা শুরুতে বসেছে, এটা ইন্টারোগেটিভ সেজন্য হ্যাড শুরুতে, তারপরে একটা সাবজেক্ট, তারপরে হচ্ছে কট অর্থাৎ ভার্বের V3 form, তারপরে অবজেক্ট ছিল অবজেক্ট এবং লাস্টে একটি কোয়েশ্চেন মার্ক। কোয়েশ্চেন মার্কে অবশ্য দেখা যাচ্ছে না এখানে স্পষ্টভাবে। এরপরে যদি WH বসে সেক্ষেত্রে কী হবে, WH এর পরে হ্যাড, তারপরে সাবজেক্ট, তারপরে কী হবে ভার্বের থার্ড ফর্ম, তারপরে অবজেক্ট এবং কোয়েশ্চেন মার্ক। এরপর যদি আমরা আসি past perfect continuous tense, past perfect continuous টেন্সের ক্ষেত্রে কী হবে, অতীতকালে কোনো কাজ বিশেষ সময়ে পূর্বে আরম্ভ হয় এবং সেই সময় পর্যন্ত চলছে এবং সেই সময় পর্যন্ত চলছিল বোঝালে তাকে Past Perfect Continuous Tense বলে। যদি দুটি কাজের কথা উল্লেখ করা থাকে তাহলে যেটি আগে হয়েছিল সেটি হবে Past Perfect Continuous Tense. এই বাক্য চেনার উপায় হচ্ছে এই বাক্যের বাংলা ক্রিয়ার শেষে তে ছিল, তে ছিল, তে ছিলাম, তে ছিলেন, ইচ্ছিল, ছিলেন, ছিলাম, ছিলেন, এদের যে কোনো একটি উল্লেখ থাকলে সাধারণত Past Perfect Continuous Tense বোঝায়। কিছু কিছু জিনিস আমাদের খেয়াল রাখা দরকার, সেগুলো আমরা পড়ে নিই। অতীতকালে দুইটি কাজ হয়েছিল, একটি কাজ আগে এবং অপরটি পরে সংঘটিত হয়েছিল। যে কাজটি পূর্বে সংঘটিত হয়েছিল সেটি দীর্ঘ সময় ধরে চলেছিল। এই জিনিসগুলো খেয়াল রাখলে আমরা ইনশাল্লাহ Past Perfect Continuous Tense বের করতে পারবো। কিছু এক্সাম্পল দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাবো। যেমন I had been reading the book before you called. তুমি কল করার পূর্বেই আমি বইটি পড়তেছিলাম। এখানে কোন কাজটি শুরুতে সম্পাদন হয়েছে আমরা যদি দেখি, তুমি কল করার পূর্বে আমি বই পড়ছিলাম, অর্থাৎ কল আগে করেছে না বইটি আগে পড়েছে, বই পড়ছিল আগে, আর কল করার পূর্বে অর্থাৎ কল পরে করা হয়েছে। এক্ষেত্রে এটা কি হবে? Past Perfect Continuous Tense, যেটা আগে বসেছে, যেটা হচ্ছে I have been reading the book before you called, এটা পরে বসেছে। আমরা স্ট্রাকচার দেখলে আর একটু ক্লিয়ার হয়ে যাবো ইনশাল্লাহ। প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড বিন থাকবে, তারপরে ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, তারপরে আইএনজি, অবজেক্ট এবং অবজেক্টের পরে টাইমের যে রেফারেন্সটা থাকে সেটা দেওয়া হবে। সিন্স বসে সিন্স, if বসলে ইফ। আমরা স্ট্রাকচার দুয়ে চলে যাই। ফার্স্টে একটা সাবজেক্ট থাকবে, তারপরে কি থাকবে? হ্যাড বিন, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আইএনজি, তারপরে ফার্স্ট অবজেক্ট, তারপরে সেকেন্ড সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। কিছু এক্সাম্পল দেখি। I had been watching the movie before you came. এখানে আই প্রথম সাবজেক্ট এবং হ্যাড বিন বসেছে স্ট্রাকচার অনুযায়ী, এবং ওয়াচিং বসেছে, ওয়াচ হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং আইএনজি বসেছে, তারপরে দ্বিতীয় অবজেক্ট, তারপরে বিফোর you came. নেগেটিভের ক্ষেত্রে যদি আমরা আসি, নেগেটিভের ক্ষেত্রে কি হবে? নেগেটিভের ক্ষেত্রে সাবজেক্ট হ্যাড not been, তারপরে হবে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে টাইম রেফারেন্স। এটাকে যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, they had not been eating lunch for 2 month. তারপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে had plus subject plus been plus ভার্বের present form plus ING plus object plus time reference plus question mark. যেমন তারপরে had they been playing cricket for 6 years. আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। এবং এই বিষয়ে যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ এ মেসেজ করে আমাদেরকে যে কোনো ধরনের কোয়েশ্চেন করতে পারেন। তো আজকের মতন এতটুকুই, ধন্যবাদ।